ফরহাদ মজহার একটি কথা বলেছেন, আমার সেই কথাটা মনে পড়ে গেল। তিনি সম্ভবত বলেছিলেন যে যখন চিন্ময় দাসের পক্ষে দাঁড়ালাম তখন আমি হয়ে গেলাম ভারতের দালাল, আর যখন হেফাজতের পক্ষে দাঁড়ালাম তখন হয়ে গেলাম আমি জামায়াতের লোক। মানে আসলে এই ট্যাগিংটা কি চলতেই থাকবে, বা আসলে কি এটা কি একটি ব্যাধিতে পরিণত হয়ে গেছে যে ট্যাগিং কি আসলে?
ট্যাগিং হচ্ছে মূর্খের আশ্রয়। মূর্খ লোকজন আপনার সাথে তর্ক করবে না, তারা আপনার সঙ্গে এনগেজড হবে না, কারণ সে জানে যে তর্কে এবং যে বিদ্যা বুদ্ধির লড়াইতে সে পরাস্ত হবে। সুতরাং সে আপনাকে বলবে আপনি তো অমুক, আপনার সাথে কথা বলা ঠিক হবে না, বা আপনি তো এইটা বলবেনই কারণ আপনি অমুক। অর্থাৎ সে আপনার সঙ্গে কোনো যুক্তিতর্কের লড়াইতে না এসে শুরুতেই বলে দিচ্ছে আপনি অমুক, সেই কারণে আপনি ভালো না, সেই কারণে আপনার সাথে কথাবার্তা হবে না, অথবা আপনি যা বলবেন সে কোনো কিছু গ্রহণ করবে না। ট্যাগিংয়ের মূল জায়গাটাই এইটা। এবং এইভাবে কিন্তু ট্যাগিং আরও হয়ে থাকে। যেমন ধরেন আমি কারোর সঙ্গে ধরেন তর্কে লিপ্ত হয়েছি, পুরো তর্কে হেরে গিয়ে বলবে কি আপনি তো বিতার্কিক।
আমরা দুই দিন আগে আরেকটি ছবি ভিডিও দেখেছি যে জুলাই অভ্যুত্থানে জি জি
এবং ধরেন আপনি ম্যারাডোনার সাথে ফুটবল খেলছেন, পুরো খেলা শেষ করে ছয়টা গোল খাওয়ার পরে বলে ম্যারাডোনা ভাই আপনি তো ফুটবলার। এইটা হচ্ছে আরেক ধরনের ট্যাগিং। মানে সে হেরে টেরে বলবে যে ও আপনি তো বিতার্কিক, মানে তারপরেও কিন্তু সে স্বীকার করছে না সে বিতর্কে পারে নাই, আমি বিতার্কিক সে বিতার্কিক না, সেজন্য সে ঠিক ছিল কিন্তু আমি বিতর্ক জানি বলে তাকে হারিয়ে দিলাম। ব্যাপারটা এরকম। তো এইগুলা হচ্ছে গিয়ে মূর্খের আশ্রয়, অশিক্ষিতের আশ্রয়, কিংবা যাদের উদ্দেশ্য আছে কোনো, তারা এটা করে। ট্যাগিং হচ্ছে সবসময় গণতন্ত্র এবং অধিকারের শত্রু। ফরহাদ মজহার তার নিজের কনভিকশন থেকে কখনো চিন্ময় কখনো হেফাজত কারো না কারো পক্ষে দাঁড়াচ্ছেন।
হেফাজত যখন যেটি উনি প্রয়োজন মনে করেন তখনই।
এখন এই জন্য কি আমি এটা বলতে পারি আরে আপনি তো অমুক, আপনি তো কবি, আপনি তো এগুলা করবেনই? এইটা হচ্ছে ট্যাগিং। এটা আমি বলতে পারি না। আমি তার কাজের সমালোচনা করতে পারি, কিন্তু আমি একে বলতে পারি না আপনি তো অমুকের দালাল তমুকের দালাল। কে কার দালাল সেটা ইম্পর্টেন্ট না, সে যে কাজটা করছে ওইটাকে ঠিক নাকি ভুল। ধরেন একজন লোক ঝাঁপিয়ে পড়লো, একজন পানিতে ডুবে যাচ্ছে, তাকে উদ্ধার করার জন্য। উদ্ধার করে আনার পরে বললো আপনি তো ওকে বাঁচাবেনই, আপনি তো অমুকের দালাল। তো এটা তো হলো না। একজন ডুবন্ত মানুষকে বাঁচানোর জন্য কেউ ঝাঁপ দিয়েছে, সে কার দালাল দেখার বিষয় না, কাজটা কি ভুল ছিল। We should জাজ everybody by their actions, not by their affiliation, তাই না? উনি একজন ভালো মানুষ হতে পারেন, আমি ওনাকে দেখে বললাম আরে আপনি তো জামাত করেন, আপনার সাথে কিসের কথা? এইটা হচ্ছে খারাপ কথা, এইটা আমি বলতে পারি না। ওনার যুক্তিতে যদি ভুল থাকে আমি সেটা বলতে পারি যে আপনার এই কথাটা ঠিক না, আসেন আমরা আলোচনা করি। কিন্তু আমি কি এটা বলতে পারি? আমি পারি না, উনিও পারেন না আমাকে এটা বলতে।